কাজল, তোর সাহস বেড়ে গেছে হারাম জাদা। সামান্য একটা ছোট লোক চাকরের ছেলে হয়ে উজির কন্যার সাথে এসেছিস প্রেম ভালোবাসা করতে, আমি আর সহ্য করবো না। এই মুহূর্তেই চাপকিয়ে চাপকিয়ে তোর পিঠের ছাল তুলে নেব।
ওকে ওকে আপনি ক্ষমা করুন সেনাপতি কাকা।
না, যে অপরাধ সে করেছে তার কখনো ক্ষমা হতে পারে না। এই মুহূর্তেই এই ছোট লোক কমজাত চাকরের বাচ্চাকে চাপকিয়ে চাপকিয়ে ওর পিঠের ছাল তুলে নেব।
না না সেনাপতি কাকা না, ওকে মারবেন না সেনাপতি কাকা, ওকে দয়া করে ছেড়ে দে।
বল ছোট লোক চাষার বাচ্চা, কোন সাহসে উজির কন্যার সাথে প্রেম ভালোবাসা করতে এসেছিস? বল, জবাব দে।
না না সেনাপতি কাকা না, আপনি ওকে আর মেরেন না, ওকে ছেড়ে দে।
আপনার কাছে দিব না।
কি সামান্য একটা ছোট লোক কমজাত চাষার বাচ্চার এত বড় সাহস, রূপনগর রাজ্যের বীর বাহাদুর সেনাপতি গুরগিন খার সম্মুখে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলছিস, যার নাম শুনলে বাঘে মহিষে এক কাঠে জল খাই। এই মুহূর্তেই চাপকিয়ে চাপকিয়ে তোর পিঠের ছাল তুলে নেব।
না না সেনাপতি কাকা না, না, দোহাই লাগে, দোহাই লাগে সেনাপতি কাকা, ওকে আর মার। সেনাপতি কাকা,
ময়না,
আমি আপনার দুটি পায়ে ধরে বলছি সেনাপতি কাকা, দয়া করে কাজলকে ছেড়ে দিন, ওকে আর মারবেন না।
সরে যাও ময়না। এই ছোট লোক কমজাত চাকরের বাচ্চা যে চোখ দিয়ে উজির কন্যার সাথে মেলামেশা করেছে, এই মুহূর্তে তাকে চাপকিয়ে চাপকিয়ে আমি হত্যা করে ফেলবো।
না না সেনাপতি কাকা না।
বল, জবাব দে।
হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা মারবেন না কাজল রে গো, ও কাকা মারবেন না কাজল রে।
তুমি সরে যাও ময়না। যে অপরাধ করেছে তার ক্ষমা হতে পারে না।
ময়না,
না বিনা দোষে মারলে কাকা, ও কাকা সয়না যে পরাণে গো, ও কাকা সহে না পরাণে।
সরে যাও ময়না,
ময়না,
দূর হয়ে যা। বল বল।
বিনয় করে বলছি কাকা, ও কাকা মারবে না তা হারে গো, ও কাকা মারবে না তাহারে।
ঠিক আছে ময়না, তোমার অনুরোধে আজ এই ছোট লোক কমজাত চাষার বাচ্চাকে ক্ষমা করে দিলাম। আর তো মনে রাখিস চাষার বাচ্চা, ইয়াদ রাখিস, আর কোনোদিন যদি উজির কন্যা ময়নার সাথে তোকে মেলামেশা করতে দেখি, তাহলে আল্লাহর কসম দুনিয়ার সবাই তোকে ক্ষমা করলেও এইখানে খান গুরগিন খার চাবুক তোকে ক্ষমা করবে না। কথাটা মনে থাকে যেন। ময়না, চলে এসো ময়না।
ময়না।